রাতের অন্ধকারে সল্টলেকে দুঃসাহসিক চুরি। সূত্রের খবর, মেন গেটে তালা ভেঙে ঢোকে দুষ্কৃতীরা। জানা গিয়েছে, রাত দেড়টা থেকে দুটোর মধ্যে সল্টলেকে জিসি ব্লকের ওই বাড়িতে হানা দেয় দুষ্কৃতী দল। স্থানীয় সূত্রে খবর, বাড়ির মালিক বিদেশে থাকেন। বাড়িটির একতলায় একটি অফিস রয়েছে। বাড়িতেই থাকে কেয়ারটেকারের পরিবার, যদিও তারা কাউকে ঢুকতে বা বেরোতে দেখেনি। এই বাড়ির কিছুটা দূরেই একটি কলেজের ক্যাম্পাস রয়েছে। সূত্রের খবর, বাড়ি থেকে অর্থসহ বেশ কিছু মূল্যবান নথি চুরি হয়েছে। ঘটনাস্থলে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
ও তো রাত্রে এসে শুনলাম ওই চাবি ইয়ে হয়েছে, চাবিটা মানে তালা ভাঙার সামনে এইটা দেখলাম, আর তালা ভাঙা আছে, ওইটা তালা ভাঙা আছে। বাস তারপরে যে পুলিশ ফুলিশ এলো, দেখলো, তারপর আমি আর কিছু।
এটা কটা নাগাদ হয়েছিল?
দুটো আড়াইটা হবে মনে হয়।
দুটো আড়াইটা নাগাদ। আপনারা কোনোভাবে টের পেয়েছিলেন যে?
না না, ওটা কোনো সাহস হয়
কোনো আওয়াজ পাননি? তো আজকে কি সকালবেলা উঠে দেখতে পারেন নাকি?
মাসি। হ্যাঁ, মাসিমার ওইতে ওই এইখানে ইয়ে করা আছে, সব ছড়ানো ছিটানো আছে, দেখলাম, খুললাম, দিয়ে দেখে।
ভেতরে কেউ থাকে?
মাসিমা না না, তো কেউ ছিল কেউ ছিল না তো।
যে সময় যে সময় ঘটনা ঘটেছিল সে সময় কেউ ছিল? কেউ ছিল না।
তালা
কি করে জানতে পারলেন ওনারা?
কী করে জানতে পারলে? এই তো সব তালা বালা ফাটা তো। তারপরে মাসিমার তোকে ফোন করলাম।
আচ্ছা, পুলিশে খবর দেওয়া হয়েছিল?
পুলিশ তো ডিউটি দেয়, এসে দেখে টেকে গেল।
আচ্ছা, কার বাড়ি এটা?
এটা মাসিমার বাড়ি, ইয়ে কি নমিতা সান্যাল না কি জানি,
কত টাকা আন্দাজ লুটপাট করেছে এখান থেকে টাকা?
এটা ওটা বলতে পারবো না। মাসিমা তো এইখানে থাকে না, ওইসব ব্যাপার না আমাদের কিছু। আমরা শুধু এই গাছপালা দেখি, ডিউটি করি, এইটাই শুধু।
আসলে সেরকম কিছু না, আমরা ঘুমাচ্ছিলাম, অত আওয়াজ টাওয়াজ পাইনি।
হ্যাঁ হ্যাঁ
এবারে ওই পারে ওনারা ওনাদের গাড়ি সেন্সার লাগানো আছে তো, ওই আওয়াজ হতে ওনারা এসে আমাদেরকে ডেকে দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা
তারপরে এসে দেখি না দরজা তালা বালা সব খোলা আছে, ওইটুকু।
আচ্ছা,
তারপরে পুলিশকে ফোন করা হলো, এগুলো করা হলো।
পুলিশ এসেছিল?